বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভাইয়ারা, প্রিয় আপুরা, কলিজার মানুষগুলো, আজকের এই ফেসবুক বিষয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা শুনে যাবেন এবং আপনাদের যদি ভালো লাগে কমেন্টস করে যাবেন। যদি আপনারা ভাবেন যে ফেসবুকে কাজ করতে এসে আমি কাজ ছেড়ে দেব, আসলে বিষয়টা হচ্ছে যারা ফেসবুকে বিভিন্ন প্রকার টিপসমূলক ভিডিও তৈরি করে, তারা কিছু কিছু মানুষ আছে, তারা হচ্ছে আপনাকে বিভ্রান্তিকর বিভ্রান্তিমূলক কিছু টিপস দিয়ে আপনাদের মন ভেঙে দেয়। যেমন এক নাম্বার হচ্ছে যে আপনি ফেসবুকে এই সেটিং অন করুন, আপনার ফলোয়ার বাড়বে, এই সেটিং অন করুন, আপনার ভিউ হবে, এই সেটিং করে আপনি ফেসবুকে রাতারাতি বড়লোক কোটিপতি হয়ে যাবেন। এগুলো ডাহা মিথ্যা কথা। এগুলো কথায় কান না দিয়ে আপনি আপনার ভিডিওর দিকে ফোকাস দিন, আপনার ভিডিওর পিছনে কাজ করুন। আপনি যখন আপনার ভিডিওর পিছনে কাজ করবেন, আপনি যখন আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করবেন, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা প্রথমেই অল্পতেই অন্যের কথা শুনি এবং অন্যের ভিডিও দেখি। ভাই, এখন থেকে অন্যের ভিডিও দেখা মানে টিপসমূলক ভিডিও দেখা বন্ধ করে আপনি আপনার ভিডিওর দিকে ফোকাস দিন, আপনার ভিডিও সুন্দর করে করুন এবং আপনার সামনে যে সুন্দর ভিডিওটা আসবে ওই ভিডিওতে সুন্দর করে গঠনমূলক কমেন্টস করুন। তবে আমি একটা অনুরোধ করব, যারা টিপসমূলক ভিডিও তৈরি করে তারা কিন্তু শুধু ভিউ কামানোর জন্য ভিডিও তৈরি করে, অতএব তাদের থেকে আপনি যতদূর সম্ভব দূরে থাকবেন এবং তাদের ভিডিওগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনার বিভিন্ন মত পার্থক্য হবে। আপনি যখন ফেসবুকে কাজ করতে যাবেন, আপনাকে বিভিন্ন বিভ্রান্তিকর টিপস দিয়ে আপনাকে মনটা খারাপ করে দেবে। আর এক নাম্বার টিপস হচ্ছে, আপনি ভিডিও ছাড়ার পরে কখনো ভিউ দেখবেন না। ভিডিও ছাড়ার পরে আপনার কতটা ভিউ হচ্ছে দেখবেন না। একটা সময় আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, হাজার হাজার ভিউ হবে। অতএব আপনি ভিডিও ছেড়ে আপনার ভিডিও না দেখে আপনি ভিডিও সম্পর্কে ভাবুন, কোন বিষয় নিয়ে ভিডিও করবেন সেই বিষয়টা নিয়ে ভাবুন এবং আপনার ভিডিওটা ভালো করার চেষ্টা করুন। আমরা কখনো হাল ছাড়ব না ইনশাল্লাহ। আজকে আপনারা শপথ করুন, আমরা যারা ছোট আছি একে অপরকে সহযোগিতা করে এই ফেসবুক প্ল্যাটফর্মটাকে এগিয়ে নিয়ে যাই এবং মানুষের বিভ্রান্তিকর কথায় কান না দিয়ে আমরা নিজেদের মতো ভিডিও তৈরি করি এবং নিজেরা কোনো কিছু করে এই ফেসবুক থেকে আয় করার চেষ্টা করি। আর যারা টিপসমূলক ভিডিও তৈরি করেন তাদেরকে অনুরোধ করব, এই আপডেট ও আপডেট না বলে মানুষকে সত্য কথা বলে বোঝানোর চেষ্টা করুন, মানুষকে সত্য কিছু দিয়ে ভালো কিছু করার উৎসাহ করুন। কিন্তু আপনারা মিথ্যা কথা বলে ভিউ কামানোর দরকার নেই। মিথ্যা কথা বলে ভিউ আপনারা করে আপনারা লাভবান হচ্ছেন, কিন্তু ছোট কন্টেন্ট ক্রিয়েটর অচিরে ঝরে যাচ্ছে। তাই আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের বলতে চাই, আপনারা টিপসের ভিডিও না দেখে আপনারা নিজের ভিডিওর উপর ফোকাস দিন, নিজের ভিডিও সুন্দর করে তৈরি করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটু কমেন্টস করে যাবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে শেয়ার করে দিতে হবে ভাই, একটু শেয়ার করে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।